ম্যাক্সিমাম কত সাইজের মাছ আছে?
ছাড়লে দেখতে ভালো লাগবে, ওদিক দিয়ে ছাড়ো।
না ঠিক আছে,
ওখানটায় আর যেতে হবে না, ওখানটা।
তুই যা, তুই মাছ ঠিক কর।
ঠিক আছে,
এই মাছটা ভালো দেখো, এইটা ছবি তোলো।
ব্যাগটা সব পড়তা করা আছে বুঝলে?
হ্যাঁ, সব কাতলা।
কি সব
তুমি ওখানটা থেকে সরে আসো, ওদের ক্যামেরাটা গার্ড হয়ে যাচ্ছে। এইখানটা দাঁড়াও, এইখানটা দাঁড়াও, এই পাশে যান ফেলে।
ঠিক আছে, এই সর, আমি একটু ছাড়ি।
হ্যাঁ ছাড়ো, তুমি ওখানটা দাঁড়িয়ে ছাড়ো, ছাড়ো,
ও সর, এই তো ফটো উঠবে, তাই তো?
এই মাছটা মাছটা ছেড়ে দাও,
চলে যাবে, ঠিক আছে, চলে যাবে।
চলে যাবে।
ঠিক আছে, মাছটা বের করে দিল নোংরাটা। ঘা হয়ে গেছে মনে হয় মাছটা, যা
না না, ওই ঢাকা লেগে গাড়ি
খিদে পেয়ে গেছে, বাড়ি গিয়ে।
কেন খিদে লাগলে বাড়ি যেতে হয়?
হ্যালো বন্ধুরা, Domjur fishing চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে আছি নয়ণের চোরা পুকুরে, আছে সন্তুদা। তো দাদার পুকুরে খুব তাড়াতাড়ি কম্পিটিশন চালু হচ্ছে, দাদার থেকে একটু ডিটেলসগুলো জেনে নেবো। দাদা বলো, প্রথমত তুমি বলো কবে থেকে ওপেন হচ্ছে, কম্পিটিশন রেখেছো, কত টাকা কি প্রাইস, এসব বিষয়গুলো তুমি বলো।
আমাদের 9 ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি 4 দিন কম্পিটিশান রাখা হয়েছে। 2000 টাকা এন্ট্রি ফি, আর 4টে প্রাইজ করা হয়েছে, 5টা, ঠিক আছে। যেটা ফার্স্ট প্রাইজ 20,000, সেকেন্ড প্রাইজ 15,000, third prize 10,000, fourth prize 7,000, fifth prize 4,000। 5টা প্রাইজ করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। চালু কবে থেকে বললে দাদা?
9 ফেব্রুয়ারি
9 ফেব্রুয়ারি। আর প্রাইস কত রেখেছো?
20,000 টাকা ফার্স্ট প্রাইজ,
হ্যাঁ, প্রাইস বলতে টিকিট প্রাইস 2000 টাকা।
2,000 টাকা,
হ্যাঁ, কদিন চলবে?
4 দিন।
4 দিনের। আর কি কি বার?
রবিবার বুধবার, রবিবার বুধবার, 4 দিন।
ঠিক আছে। আর নিয়ম, নর্মাল নিয়ম কি কি রেখেছো?
তো 3টে করে ছিপ, আর পুকুরে গ্লাস কাপ মাছ, ব্ল্যাক কাপ মাছ যদি খায় সেটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি ছিপ ফেলা,
আর টোপ?
টোপ ছাতুর টোপ, রুটির টোপ, সুজি কোনোভাবেই ফেলা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে। আর নাম্বারটা একটু বলে দাও বুক করলে।
9239520317।
সিট কি লটারি?
হ্যাঁ, সিট অবশ্যই লটারির মাধ্যমে।
লটারি কটার সময় হবে আর চালু কটা থেকে?
5টার সময় লটারি হবে,
5টা লটারি। আর এমনি চালু হবে 6টা থেকে কটা অবধি?
6টা থেকে ছিপ ফেলা শুরু হয়ে যাবে, 5টা অবধি বিকেল।
6টা থেকে 5টা অবধি। ঠিক আছে। আর যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে তোমরা ভিডিওতে কমেন্ট করো। সুনীল দা দাঁড়িয়ে আছে, দাদা কিছু বলবে?
হ্যাঁ বলতে হবে, বলুন।
এরকম কোনো
60 কিলো দিলাম, 1 থেকে 1.5 মাছ।
আর
আর পরের দিন আসবে 2, 2.5, 3-এর মাছ আসবে।
দাদা টোটাল কত মাছ ছেড়েছো এই কম্পিটিশনের জন্য?
এখনও অবধি কম্পিটিশনের জন্য আমি 350 কিলোর মতো মাছ দিয়েছি, ঠিক আছে। আর আমার পুকুরে আগের যা মাছ ছিল সেটা আছে, এবং কালকে আবার বাড়ির পুকুরে জাল হবে, সেখান থেকে আরও কিছু মাছ আসবে এখানে।
ম্যাক্সিমাম কত সাইজের মাছ আছে?
ম্যাক্সিমাম সব থেকে বড় মাছ হতে পারে 7 থেকে 8 কিলোর মতো।
আচ্ছা, ম্যাক্সিমাম 7 থেকে 8 কিলোর সাইজের মাছ আছে।
হ্যাঁ,
ঠিক আছে। আর মোটামুটি কতবার মাছ ছাড়বে? আজকে তো 60 কিলোর মতো মাছ ছাড়া হলো দুবার।
আরও দুবার মাছ পড়বে, কালকে বাড়ির পুকুরে জাল হবে, সেই মাছ আসবে।
আচ্ছা,
এবার দাদা আবার মাছ দেবে এর মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে। সুনীল দা তোমার নাম্বারটা বলে দাও যদি কোনো পুকুর মালিক থাকে।
অনিল অনিল।
হ্যাঁ অনিল দা তোমার নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আমার কাছে মানে ছোট মাছ থেকে পুকুরে ফেলা মাছ, শিং মাগুর ছোট, মনসেক ছোট, সব কিছু পাবেন আপনারা, ঠিক আছে
নাম্বারটা একটু বলে দাও যদি কোনো পুকুর মালিক দেখে ভিডিও, যদি মাছ ছাড়তে চায়।
না? হ্যাঁ, 9239 426546।
পুরো বলো, বলো, বলে যাও। ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ দাদা, ধন্যবাদ সন্তুদা। ভিডিও আজকে শেষ করছি। যদি তোমাদের আর কিছু জানার থাকে তাহলে তোমরা কমেন্ট করো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও দেখার জন্য।